আসসালামু আলাইকুম। আমি Q2 বাসের জন্য অপেক্ষা করছি, কিছুক্ষণের মধ্যে বাস চলে আসবে। এই তো আমি বাসে উঠে পড়েছি। আমি এখন যাচ্ছি হিল সাইডে। হিল সাইডে 179 স্ট্রিটে আমি বাস থেকে নামবো। তারপর ওখান থেকে আমি মেট্রোতে করে যাব জ্যাকসন হাইটে। জ্যাকসন হাইট থেকে আমি কিছু দূর হেঁটে চলে যাব এলমাস্টে। এলমাস্টে আমি যাব তানভীরের বন্ধুর বাসায়। তারপর তানভীরের বন্ধুর ওয়াইফ অরিন ভাবি আর আমি বাসা থেকে বের হব। তারপর অরিন ভাবি, অরিন ভাবির ফ্রেন্ড সহ আমরা বাসে করে যাব রকওয়ে বিচে। আমরা ওখানে অনেক সুন্দর কিছু মুহূর্ত কাটাবো। আমি এর পরের ভিডিওতে আপনাদেরকে রকওয়ে বিচ শেয়ার করব। আজকে আমি একাই যাচ্ছি, তানভীর এখন অফিসে। এই তো আমি বাস থেকে নেমে মেট্রোতে উঠে পড়েছি। এই তো আমি জ্যাকসন হাইটে নেমে পড়লাম। এখান থেকে কিছু দূর হেঁটেই আমি চলে যাব এলমাস্টে। এটি হচ্ছে এলমাস্ট হসপিটাল, আর এর ডান দিকে রয়েছে একটি পার্ক। আমি একদম বাসার কাছেই চলে এসেছি। এই অ্যাপার্টমেন্টেই তানভীরের বন্ধু সাইদুল ভাইয়ের বাসা। চলুন তাহলে আমরা এর ভিতরে প্রবেশ করি। এই লিফটের দরজা হচ্ছে এরকম কাঠের তৈরি। এই লিফটের দরজা খুলে এর ভিতরে আমি প্রবেশ করব। আমি 6 তলায় উঠব, এই জন্য 6-এ চাপ দিলাম। ইনি হচ্ছেন আমাইরা, সাইদুল ভাই এবং অরিন ভাবির মেয়ে।
ওখান থেকে খাওয়া নিয়ে বিচে যাব।
তোমাকে আমি এখন একটু চুল বেঁধে দিব। হ্যাঁ হ্যাঁ।
না।